প্রথমে আমি সুরুল হাসান সাহেবের যে বক্তব্য এবং ওনার কন্যা যিনি এখন ডাক্তার, উনি খুব চমৎকার একটা কথা বলেছেন যে দুজনের মধ্যে একজন মানসিক রোগে কোনো না কোনোভাবে আমরা আক্রান্ত। অর্থাৎ এখানে যারা আমরা আছি, আমরা 50%-এ কোনো না কোনোভাবে মানসিক রোগে আক্রান্ত। এটা আসলে স্ট্যাটিস্টিক্স যদি আমরা দেখি, এটা যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে কিন্তু এটা আসলে এটা চিন্তার বিষয়। আমাদেরকে অবশ্যই কোনো না কোনোভাবে মনে করতে হবে আমরা মানসিক রোগে আক্রান্ত হচ্ছি, আমরা সেই রোগটাকে হয়তোবা আমরা ইগনোর করছি, আমরা হয়তো বুঝতে দিচ্ছি না যে আমাদের এই সমস্যাটা হচ্ছে, হয়তো একটা স্টেজে গিয়ে এটা প্রকট আকার ধারণ করে। তা আমার মনে হয় আমরা যদি অ্যানালাইসিস করতে পারি নিজকে, এই যে ডালি বলেছি ভেতর থেকে, মানে নিচ থেকে, আমি নিজকে প্রথম উপলব্ধি করতে হবে আমার আসলে আজকে পুরো দিনে কি অ্যাবনর্মাল বিহেভিয়ার আমি করেছি। মানে পুরোটা দিন আমি যদি মনে করি যে 7 দিন, প্রথম দিন সপ্তাহের আমি শুক্রবার ধরলাম, আজকে শুক্রবারে পুরো দিন আপনি রাত্রে যখন ঘুমাবেন তার আগে আপনি চিন্তা করবেন যে আজকে পুরো দিন আমার কি অ্যাবনর্মাল বিহেভিয়ার হয়েছে পুরো দিন। ওটা আপনি কাগজে লিখবেন সকালে ঘুম থেকে উঠে। এরপর দুইবার রাত্রে আপনি পুরো দিন মিলে আপনি চিন্তা করবেন আজকে আমি কি অ্যাবনর্মাল বিহেভিয়ার করেছি, মানে আমার দ্বারা একটা মানুষ আপসেট হয়েছে অথবা কী কারণে আপসেট, অথবা আমার কি কোনো অন্যায় ছিল এই কথাতে, অথবা আমার মুখ থেকে যেটা বের হয়েছে ডেলিভারি দিয়েছি সেটাতে একজন আপসেট হয়েছে, অথবা আমি কি অন্যায় করেছি, অথবা আমি কি এটা খুব বাজে কথা বলেছি, অথবা এটা আমি হঠাৎ করে কেন বলেছি। এই যে একটা অ্যানালাইসিস যেটা আমরা করতে পারি, তাহলে দেখবেন যেটা আমরা অনেক ওই যে অনেকাংশে যেটা বলা হচ্ছে 2:1, দুইজনের মধ্যে একজন, এটা অনেকাংশে আমরা শুধরে যেতে পারি। আর সেকেন্ড যে কথাটা, যে এই যে আজকে আমাদের কিনোট স্পিকার এবং এখানকার সভাপতি সাহেব ইনি বলেছেন যে post traumatic disorder, psychological disorder, এটা আসলে বিশাল একটা ব্যাপার। বিশেষ করে গত জুলাই অগাস্ট 2024-এর আন্দোলনের সময় এটা একদম আমরা নিজের চোখে দেখেছি, এবং বিশেষ করে গত 16 বছরের যে একটা অমানবিকতা এদেশে বিরাজ করে, আমি আর তার আগে আর গেলাম না, গত 16 বছর এবং গত 24 জুলাই আগস্ট থেকে শুরু করে তারপরে যে ঘটনা, কারণ এবং তো আমার এবং কেবল আমার বাসায় আমি নিজে দেখেছি যে আমার বাসায় অগাস্টের 3 তারিখ যখন এরা আক্রমণ করলো আমার ফ্ল্যাটে, আমার অ্যাপার্টমেন্টে, আমি আরেক বাসায় উঠলাম, আমার নিচের বাসায় ধ্বংসযজ্ঞ করলো, সব গাড়ি ভেঙে দিল, দুটো গাড়ি জ্বালিয়ে দিল। আমার আম্মা চিনেন আমাদের সভাপতি সাহেব ওনার। আমার আম্মা একা আমার বাসায়, আমার মা, আমার বোন এসেছে, আমাদের কাজের মেয়ে। বাসায় কিভাবে ভেঙে ভাবতে চাচ্ছিল এরা। এই যে 3 অগাস্ট 2024, এবং সেখানে বোমা মেরে টেরে এবং আবার বাইরে যে আপনার রাস্তা আছে ওয়ার সিমেট্রির সামনে, যেহেতু আমার বাসাটা তিনতলায়, ওইখান থেকে উপরে ক্র্যাকার চার্জ করছে দরজায়, আমার একটা গ্লাসের দরজা। মানে হ্যাঁ, এই যে একটা অবস্থা বিরাজ করেছে প্রায় ঘন্টাখানেক যাব, এই যে আমার আম্মার এর পরে গিয়ে যে পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডার ডেভেলপ করেছে, এটা ভালো হতে অনেক সময় দেখেছি।
জাপান এবং বাংলাদেশের সাথে ব্যক্তিগতভাবে আমি তুলনা করে দেখেছি, তেমন কোনো পার্থক্য নেই। পার্থক্যটা একটাই, সেটা হচ্ছে মানসিকতা। ওরা গাছ কাঠ রক্ষা করে, আমরা গাছ কাটি। ওরা পাহাড় সংরক্ষণ করে, আমরা পাহাড় কেটে ফেলি। ওরা নদী সংরক্ষণ করে, ওরা প্রকৃতিকে লালন করে, আমরা যা করি না। যার ফলে শারীরিক এবং মানসিক বিপর্যয় বলে আমি মনে করি। পলিউশনের কথা যদি আমরা ধরি, আপনারা দেখেছেন আমাদের বর্তমান কেয়ারটেকার বা বর্তমান যে প্রেক্ষাপটে যে সরকার প্রধান আপনারা সবাই জানেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি 30 জিরোর কথা বলেছে, তার মধ্যে নিকোটিন অন্যতম, পভার্টি এবং মন্ডল। শুধু নিকোটিনকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, বেশি খরচ হবে না, তাহলে অনেক শারীরিক এবং মানসিক কমে যাবে। সেজন্য আমি বলবো আজকের যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে access to the mental health treatment during disaster and accident. Accident হবে কারো সাধ্য নাই, কিন্তু নেচার ডিজাস্টার হবে, বন্যা, অন্য যেগুলো হয়, ভূমিকম্প, ম্যানমেড ডিজাস্টার, এটা নিয়ন্ত্রণ করা কঠিন কোনো বিষয় না। যুদ্ধ হচ্ছে, ব্যক্তিগত স্বার্থে বাস্তহারা হচ্ছে মানুষ। এই শিশু কিশোর আপনি যদি দেখেন, একদিনের ব্যবধান আমি দেখেছি, যখন যুদ্ধ থেমে গেল, যেভাবে হোক না কেন, শান্তির বাণী যখন আসলো, পরের দিন সকালবেলায় তাদের উৎসাহ শ্রেণীতে দেখে অবাক লাগবে। একদিনের ব্যবধান মানুষ প্রতি পরিবর্তন, ভুলে গেছে আবার তাদের কথা। সুতরাং এই যে মেন্টাল হেলথ অ্যাক্সেসের জন্য যেটা প্রয়োজন, আজকের এই প্রতিপাদ্য বিষয়ের মধ্যে আপনারা দেখেছেন, সেটা যদি আমরা করতে যাই, বড় কিছু নয়। একজনের ডাকে যেভাবে হোক না কেন সাড়া দিয়ে বাধ্য হয়েছে ইসরায়েলি বর্বর বাহিনী এবং যে প্যালেস্টাইনি সংগঠন, তারা একমত হয়ে যুদ্ধবিরতি মেনে নিয়েছে। সুতরাং এটা কঠিন কিছু নয়। আপনারা দেখছেন ফ্লোটিলা সাহায্য নিয়ে গেছে, অস্ত্র নিয়ে যায়নি, তারা চিকিৎসা সামগ্রী নিয়ে গেছে, কিন্তু ঢুকতে পারেনি। এই যে আজকের প্রেক্ষাপটে যে অ্যাক্সেস, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেখানে হোক না কেন, যে প্রান্তে হোক না কেন, সেটা বার্মা হোক, সুদান হোক, বা প্যালেস্টাইন হোক, বা ইউক্রেন হয়, মানুষ মানুষের জন্য। সেজন্য মানুষকে আমরা যে সাহায্য করতে হয়, আমরা তামাশা দেখলে হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিবেশীকে যদি আমি খাবার না দিয়ে আমি যদি ভালো করে খাবার খাই, কখনোই সুন্নত পালন হবে না। সৃষ্টিকর্তা বলেছেন সব মানুষ, আপনি যদি কোরআনের মধ্যে দেখেন কোথাও বলা হয়নি কিন্তু মুসলিম বা অন্য মুসলিম অমুসলিম। সেখানে আপনি যদি দেখেন সেখানে বলা আছে শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন নাস, নাস মানে মানুষ, সেখানে কোন সম্প্রদায়ের কথা বলে না।